হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমি মোটামুটি ভালো আছি, কারণ আমি আজকে সকাল থেকে ধরো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি সাড়ে দশটা থেকে, আমি চা খেয়ে নিয়ে সেখান থেকে ল্যাদ খেতে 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 এখন বাজে হচ্ছে বেলা একটা। এখনও পর্যন্ত আমি চেঞ্জ করিনি, মেয়েকে দিয়ে এসেছিলাম, এই যে ড্রেসটা পরেছিলাম, তো তারপর আর কোনো রকম চেঞ্জ করিনি। টিভি দেখছিলাম, একটা ভূতের মুভি দেখলাম। তো ভূতের মুভি, ভূতের কার্টুন আমার খুব খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো। তো এখনও পর্যন্ত আমি কিন্তু নিচের ঘরে কোনো কাজ করিনি, তারপর খাবার দাবার আনিনি কিছু, উপরে ঘরে নিয়ে চলে আসি, মেয়েকে স্কুল থেকে এনে আমরা খাই যেহেতু। তো এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি, সেই থেকে ল্যাদ খাচ্ছি ল্যাদ খাচ্ছি। তো একে ওকে ফোন করছি, কি করবো, টাইম কাটছে না শুয়ে শুয়ে। তো একবার করে উঠছি, শুচ্ছি, একবার করে টিভি দেখছি, কয়েকটা শর্টস বানালাম এখন, যেটা আমি এখন বানাই না, আমি বানাই হচ্ছে রাত্রে, তখন রাত সাড়ে নটা দশটার দিকে আমি বানাই। তো যাই হোক, এখন আমি শুয়ে শুয়ে আমার সারাদিনটা চলে যাচ্ছে। উফ, এখনও মানে বিছানাটা বিছানা গোছানো তেমন একটা কিছু নেই, কারণ ঠান্ডা নেই সেভাবে ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া বা কিছু সেরকম কিছু হয় না, গরম পড়ে গেছে পুরোপুরি। তো কয়েকদিন ধরে ভাবছি একটু বেরোবো, স্টেশনের দিকে টুকটাক জিনিসপত্র দরকার, বেরোবো বেরোবো। তো বেরোনো হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। কালকে হেয়ার স্পা করলাম, করে তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওটা। কালকে হচ্ছে ছাদটাকে ঝাড় দিয়ে ধুয়ে তারপরে স্পা করলাম, মানে বড় বড় দুটো কাজ আমি করে ফেলেছি, ঠিক আছে, দুটো বড় বড় কাজ করে ফেলেছি। আর এখন তেমন কিছু কাজ নেই। বাথরুমটা সেদিন পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে, একদম চকচকে ধকচকে হয়ে আছে। শুধু কয়েকটা জিনিসপত্র কাচতে হবে, কিন্তু আজকে আর কাচবো না, কারণ অলরেডি কালকে অতটা জল ঘেঁটে অতটা মাথায় মানে জল এ করে স্পাটা করেছিলাম, যেহেতু ঠান্ডা লেগে গেছে। আর যদি করি তো তাহলে আমাকে কেউ বাঁচাতে পারবে না। আর এখন আমি শুয়ে শুয়ে আমার মোটামুটি একটা বেজে গেছে, আর কিছুক্ষণ পরে আমি উঠবো, উঠে তারপর তাড়াহুড়ো করে, আমার সব কিছুতে তাড়াহুড়ো, আমি কোনো দিন টাইম থাকতে ধীরে সুস্থে কোনো কাজ কমপ্লিট করে আমি বসি না। ততক্ষণ আমি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে হচ্ছে ঠিক মেয়ে তিনটে বাজতে যাবে, মানে ধরো তিনটে ওকে আনতে যায়, তার কিছুক্ষণ আগে পর্যন্ত আমি কি করব, তাড়াহুড়ো করে এক ঘন্টার মধ্যে সব কাজ ছুটে ছুটে করে নিয়ে ছুটে ছুটে করে নিয়ে তারপর স্নান টান করে ওকে আনতে চলে যায়। আর মেয়ে তো ঠাকুরের পুজো টুজো করে বেরোয়, মানে স্কুলে যায়। আমার এটা মানে পুরো কী বলবো অনেকটা ভালো হয়, খুব খুব বড় একটা কাজ, দায়িত্বর কাজ ও করে বেরোয়। তো এই আর কি। আর মোটামুটি কাজ তেমন একটা নেই, যেটুকু আছে সেটুকু ওই তাড়াহুড়ো করে করবো, তারপর বেরোবো। ভালো লাগছে না গো, কোথাও একটু যেতে ইচ্ছা করছে। বলেছিলাম তোমাদেরকে যে আমি একটু যাব দক্ষিণেশ্বর যাব, একটু মায়াপুর যাব, তারপর শান্তিনিকেতন বোলপুর যাওয়ার কথা আছে দোলের দিন, জানি না এখন কোনোটাই হবে না। এত আশা করে থাকলে, এত কিছু ঠিক করলে না সত্যি কোনোটাই সাকসেস হয় না। যাওয়ার ইচ্ছা হচ্ছে আমার দক্ষিণেশ্বর বললে আমি চলে যাবো, কোনো ব্যাপার না, কাছাকাছি আছে, মানে আমাদের শিয়ালদা নেমে ওখান থেকে ট্রেনে বা মেট্রো যেটা হয়েছে টানা চলে যেতে পারবো। ওটা হচ্ছে একদিনের ব্যাপার, যাতায়াতে কয়েক ঘন্টার ব্যাপার, পুজো দেওয়ার ব্যাপার, মানে টাইম হিসেবে আমি বাড়িতে চলে আসতে পারবো। তো মায়াপুর গেলে মোটামুটি যাওয়া আসা কষ্ট হয়ে যাবে, আর একদিন থাকতে গেলে ভালো টালো হয়। মায়াপুর গেছিলাম তখন মেয়েটা মেয়ে হচ্ছে অনেকটা ছোটো ছিল, মানে ধরো তিন বছর, দুই তিন বছর আগে গেছিলাম, তিন চার বছর হবে, চার বছর হবে আগে গেছিলাম। তখন মা বাবা আমরা সবাই মিলে গেছিলাম। তো অতটা মানে ইয়ে হয়নি, টাইমের ব্যাপার তো, রাত হয়ে গেছিলো, তেমন একটা ইয়ে হয়নি ঘোরা টোরা। তো এবারে ভাবছি একটু যাবো, সারাদিনের মতন একটু ঘুরবো, সুন্দর করে টাইমটা একটু কাটাবো। ঘর থেকে না বেরিয়ে বেরিয়ে না মানে ভালো মনটা যদি ঠিক থাকে না, সত্যি কোনো কাজ বলো কোনো কিছুতে শান্তি নেই, মনটা ভালো নেই, মন প্রচুর মন খারাপ গো। আমি ভালোবাসি একটু ঘুরতে যেতে, একটু ঘোরাঘুরি, বাইরে খাওয়া, মানে আমার খাওয়ার থেকে সবথেকে বড়ো কথা হচ্ছে আমার ঘুরতে যাওয়া। ব্যাস, বাইরে যাওয়া খাওয়া বলতে আমার একটু আইসক্রিম, ফুচকাটা না হলেও চলবে, ওটা হচ্ছে নোংরার ব্যাপার থাকে একটা সব জায়গায়। তো আইসক্রিমটা মোটামুটি আমি একটু খেলে শান্তিতে আমি একটু সারাদিন ঘুরতে পারবো। ভালো লাগে না, এতটাই মনটা খারাপ লাগছে না, কাকে বলবো কি বলবো। মাকে ফোন করলাম, মা বাবার ফোনে ফোন করলাম, বাড়ির ফোনটা গেছে খারাপ হয়ে, দাদাকে ফোন করলে দাদা বাবা একটু কাজে বেরিয়েছে বাইরে, মানে ঘরের কাজের জন্য টুকটাক জিনিসপত্র কিনতে যাওয়া। আগেরবারে দেখিয়েছিলাম মনে হয় ওপরে ঘর কাজ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তো আগেরবারে ভিডিওতে দেখিয়েছিলাম পুজোর ভিডিওটা। তো আমাদের ওপরে ঘর হচ্ছে, সেই ঘরের কারণে দাদা আর বাবা বেরিয়েছে। বাবা বললাম এখন বাড়ি যাব না, ফোনে কথা বলতে পারবি না, পরে ফোন করিস। বেশ, মায়ের সঙ্গে কথা হলো না। তো টাইম কাটছে না, কী করবো, কাজ আছে কিন্তু কাজ করতেও মন চাইছে না, মনটা খুব খারাপ, ভালোও লাগছে না। ভেবেছিলাম এখন একটু লাইভে আসবো, কিন্তু এখন দুপুরের টাইমে তো লাইভে এখন কেউ আসবে না। সবাই আমার মতন কি আর কেউ আর ল্যাদ খাচ্ছে বলো, সবার তো কাজ থাকে, সবার তো টাইমের ব্যাপার থাকে। আমার ল্যাদ খেতে খেতে আমার টাইম চলে যাচ্ছে, কী করবো, ভালো লাগছে না, কান্না পাচ্ছে।
এখনও আমার হাতে দুটো ঘন্টা আছে টাইম, এক ঘন্টার মধ্যে আমি কাজ সারবো ছুটে ছুটে। নিচের ঘরে কাজ, গোলুকে নামানো, ব্যাস এই দুটো হয়ে গেলে স্নান করব। ভালো লাগছে না গো, কি করে বলবো, সব কথা তো আর এখানে বলা যায় না, যেটুকু বলা যায় সেইটুকুই তোমরা জানতে পারো। ফোনের মধ্যে কি একটা লেগে আছে, আমি ভাবছি আমার চোখের এখানে লেগে আছে বলে আমি মুছতে গেছি, মাথা গেছে আমার। আলমারিটাকে বের করব, গোছাবো। আমি কোনো রকম ড্রেস শাড়ি আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আমার ব্লাউজের জায়গাটা শুধু ঠিকঠাক আছে, ওটা গোছাতে হবে না, বাকি আমার শাড়ি আমার ড্রেস সব কিছু একদম ঘেঁটে একাকার হয়ে গেছে, আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আলমারিটা যে খুলবো, আলমারিটা বের করে যে সমস্ত গোছাবো সেই সাহসটাও পাচ্ছি না। মানে আলমারি যদি আমি বের করি সমস্ত, মনে হবে যেন জিনিসপত্র বেড়ে গেছে, আমি কোথায় রাখবো। সবার ফার্স্ট আমার বাইরের ঘরে আলমারিটাকে পরিষ্কার করে নিচের ঘরে কোনো কোনো জিনিস মানে জামা কাপড় নিচের ঘরের আলমারিতে শিফট করতে হবে। তারপরে ঘরের ভিতর থেকে আমার মানে ধরো মোটামুটি ডেলি ইউজের মতন আলনাতে তো আর সব রাখি না, সেই জামা কাপড়গুলো বাইরের আলমারিতে রাখবো। তারপর সব থেকে সুন্দর ভালো ড্রেসগুলো আমি আমার ঘরের আলমারি, এই ঘরের আলমারিটা সুন্দর করে গুছিয়ে রাখবো। এই হচ্ছে একটা চিন্তা ভাবনা। তো এবার কখন কি করবো আমি জানি না, ভালোও লাগছে না। মেয়ে আমি দুজনে একসঙ্গে থাকলে গোছাই, কিন্তু এবার ওই স্কুল থেকে যখন আসে খায়, আমি এসে খাই, খাওয়ার পরে না যখন একটু শুই তখন আর উঠতে ইচ্ছা করে না। তারপর মেয়ের স্যার চলে আসে পড়া, নাহলে মেয়ের স্যার যেদিন আসে না সেদিন আমি পড়াতে বসাই। মোটামুটি এইসব করতে করতে টাইমটা চলে গেলে আর ইচ্ছা করে না। তো কবে করবো বলো তো? আমার এই ল্যাদ খাওয়াটা না বন্ধ হলে না আমি কিছু করতে পারবো না। সেই দার্জিলিং গেছি দু মাস আড়াই মাস হয়ে গেল, আর কোথাও যেতে পারিনি। খুব যাওয়ার ইচ্ছা হচ্ছে। আর এই সিজনটা এমন না, মানে শুধু ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া মনে হয়। সবাই যাচ্ছে, সবাইকে দেখে না আমার খুব ইচ্ছা করছে, কিন্তু কেউ নিয়েও যাচ্ছে না। খুব যেতে ইচ্ছা করছে। বেশি দূরে তো আমি যাচ্ছি না, আমি যাবো হচ্ছে, যেতে ইচ্ছে করছে মায়াপুর, দক্ষিণেশ্বর আর বোলপুর, এই দুটো জায়গায় যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, তিনটে জায়গায়। দক্ষিণেশ্বরটা তো আমাদের বাড়ির কাছে, অসুবিধা নেই। মায়াপুর আর শান্তিনিকেতনটা আমার যেতে খুব ইচ্ছে করছে, কেউ নিয়ে যাচ্ছে না। আমি হয়ে গেছি বাচ্চাদের মতন গো। মেয়ে আমার কাছে কি কাঁদবে, সে বাচ্চা মানুষ হয়ে আমার কাছে কাঁদবে, আমার কাছে জেদ করবে, তারপরে মানে বলবে বারে বারে কোথাও যাওয়ার কথা, কিন্তু এখানে উল্টে দেখো আমি করছি, মেয়ে করছে না, আমি করছি, আমি কাঁদছি, ভালো লাগছে না। চলো ওটা কাজগুলো করে নিই, নাহলে আবার মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গেলে আর এসে করতে ইচ্ছা করবে না কাজ।
তারপর তোমরা কেউ আমার ভিডিও দেখছো না ঠিক মতন, সেটাও ভালো লাগছে না। মন টনগুলো পুরো ভেঙে একাকার। কাকে বলবো এই মনের কথা, দুঃখের কথা বলতে তো পারি না বলো। তো যতক্ষণ পারি শখে ইচ্ছায় ভিডিও বানিয়ে যাই। মেন হচ্ছে কি বলো তো, আমি বললাম না যে এই ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো এই কারণের জন্যই আমি হচ্ছে যাবো একটু মায়ের কাছে পুজো দিতে। আমি যেখানে যাব দেখো তীর্থস্থান, শুধু বোলপুরটা বলতে পারো, ওটা হচ্ছে দোলের দিন যাওয়ার কথা ভেবেছি, কিন্তু এই দুটো জায়গায় তো আমি পুজো দিতে যাবো বলো, তাও কেউ নিয়ে যাচ্ছে না, ভালো লাগছে না। কালকে রাত্রে লাইভে আসতে পারিনি, আজকে দেখি আসবো, কষ্ট করেও আসবো। সব কিছু ভুলে নিজের জন্য ভাবতে হবে, কারোর জন্য ভেবে কষ্ট পেয়ে লাভ নেই। মেয়ে একটু বড় হলে মেয়েকে নিয়েই বেরিয়ে যাব একা একা, কারোর আশা আমি করবো না গো, করলে ভালো না, যাওয়াই হবে না, কষ্ট শুধু, কত এক্সকিউজ শুনতে হয়। তার থেকে বাবা মেয়ে একটু বড় হবে, মেয়ে আমি দুজনে বেরিয়ে যাব ঘুরতে, কারোর জন্য আর কোনো অপেক্ষায় থাকতে হবে না, একা একাই বেরিয়ে যাব, যা পারে হয় হবে। আর একটু মেয়েটা বড় হোক, মেয়ে সবে দশ বছরে পড়লো, আর দু চার বছর হোক, দু তিন বছর গেলে মেয়েকে নিয়েই বেরিয়ে যাব। আর দেখো এই সময়টা এমন, সবাই যাচ্ছে ঘুরতে, সবাই যাচ্ছে, শীতকাল থেকে মানুষ ঘুরতে যায়, ঠিক আছে আমরা মানলাম দার্জিলিং গ্যাংটক ঘুরে এসেছি, কিন্তু দু দু থেকে তিন মাস তো হতে যাচ্ছে বলো, এর মধ্যে তো কাছে পিঠে তো কোথাও যেতে ইচ্ছে করে, যখন যেতে ইচ্ছে করে না যেতে পারলে এত মন খারাপ লাগে না, এত কষ্ট হয় না, কি বলবো। চলো দেখো আমি কীভাবে শুয়ে আছি। চলো অনেক বক বক করলাম, কাজগুলো সেরে নিই। তো চলো টাটা।